তো বন্ধুরা, ডাক্তার যেটা বলেছে যে ফলটা বেশি বেশি খেতে, সবই খাওয়া যাবে কিন্তু পরিমাণে কম, কিন্তু ফলটা বেশি খেতে। তাই এখানে একবারেই ফল নিয়ে নিয়েছি, পেঁপে, মুসুম্বি, আঙুর, পেয়ারা, শসা। কিন্তু এটা একবারে খাবো না, এটা আমি তিন চারবারে মানে একটু একটু করে খাবো, তাহলে ওটা শরীরেও যাবে আর এটা খুব মানে হেল্পও করবে। তো ফলটা প্রচুর খেতে হবে।
এগুলো সিটি মারবে।
আর আজকে আমার লাঞ্চে আছে ভাত, পেঁপে সেদ্ধ আর বিট সেদ্ধ, আর সামান্য সন্ধক লবণ, আর লঙ্কাটা পাশে রাখা জাস্ট টেস্টের জন্য, মানে সিদ্ধ হলে খেতে হবে। আমার খেতে বেশ ভালোই লাগছে কিন্তু। ভাত খাওয়ার পর আমি খেয়ে নিয়েছিলাম টক দই। টক দই কিন্তু খাওয়া খুবই ভালো, লিভারের জন্য ভালো, এমনি আমাদের শরীরকে ভালোও রাখে। মানে এখন যেহেতু জন্ডিসের ইয়ে যাচ্ছে, একটু ঠান্ডা একটা লাগানোরও একটা ব্যাপার থাকে, ওই জন্য টক দই খুব ভালো। তো দই খেলাম। আর মাঝে মাঝে যখন মানে একটু একটু করে খাচ্ছি তো, আর যেই ওষুধ যে ইউডিলিভ যেগুলো দিয়েছে তার জন্য প্রচুর ঘুমও আসছে, তো ঘুমাচ্ছিও অনেক, মানে মেন তো রেস্টটাই দরকার। আর তারপরে এই যে চিড়ে ভেজে রাখা আছে, মানে যখন হচ্ছে একটু একটু করে মানে নোনতা জিনিস খাওয়া, এগুলোই টুকটুক করে চলছে। দিয়ে এখন আবার এখন আমি ঘুমাবো। তো বন্ধুরা এখন আমার বেরোনো মানা, কিন্তু এই যে দেখো এরা শ্যুট করে আমার সাথে ঠিক দেখা করতে এসছে। হ্যালো।
But why?
আর এই যে জেলি ভাই, তোমার কি বক্তব্য ভাই আমার শরীর খারাপ নিয়ে?
বাজা বক্তব্য পরিত্যাজ।
আমার একটা বক্তব্য আছে। বল তুই পাগল হ্যাঁ ক্যা, এটা বক্তব্য।
তোর কি বক্তব্য বল?
না না, ওটা ওটা ইয়ে করে দাও, মিউট করে দাও, ভালো লাগে উচিত নাই তো। দেখো গাইজ, এদেরকে বারণ করো এইসব বাইরের খাবার খেতে।
আর তোর কি বক্তব্য?
আমিও তো এই রোগ থেকেই উঠলাম দুদিন আগে, আমিও পাতলা হয়ে গেছি তাই সেম হয়েছে।
হ্যাঁ সেম। তো এটাই আমি বলবো যে আমাদের, আমার শরীর খারাপ হলে কি হবে, শ্যুট কিন্তু চলছে, তোমরা কন্ট্যাক্ট করতেই পারো নির্দ্বিধায়। তো thank you so much for coming.
But why, তে পাগল হ্যাঁ ক্যা?
তো জেলি ভাই,
বুঝতে পারছো কে পাগল? বুঝতে পারছো কে পাগল?
আমার আজকের ডিনার ভাত, ছাতু, অবশ্যই এর মধ্যে তেল নেই, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, মানে লঙ্কাটা জাস্ট স্বাদের জন্য।
বেরিয়ে পড়।
আর এই বাটিটা আমার মায়ের বাটি। তো এটা আমার ডিনার, মানে সাতটার মধ্যে খেয়ে পরে লিভারটাকে রেস্ট দিতে হবে।
হ্যাঁ গো, না সত্যি আমার মানে
তো ব্যাস, এটা এখন তাড়াতাড়ি করে খাবারটা আগে ফিনিশ করতে হবে।
দারুণ লেগেছিল, দারুণ, মানে কোনো কথাই নেই।
ব্যাস সন্ধ্যে সাতটার মধ্যে আমার ডিনার কমপ্লিট। এখন আমাকে খিমাই খাইয়ে দেয়, কারণ কি হচ্ছে ওষুধগুলো খাওয়ার পর প্রচুর ঘুম পাচ্ছে আর টায়ার্ডনেসটাও লাগছে। মানে জেনারেলি আমি তো ঘুমাই না, তো কিন্তু সেটা হচ্ছে ঘুমটা খুবই পাচ্ছে। আর যাক, মানে ব্যাপারটা হলো লিভারটাকে যত রেস্ট দেওয়া যাবে। তো এই যে খাবারটা খেয়ে নিলাম, এরপর মানে রেস্টই রেস্ট হবে, কেন এখন তো আবার সেই সকাল আটটার সময় খাওয়া হবে। তো কাল প্রতিদিন যে অড়হর পাতার রস খাচ্ছি, কালকে মেবি চাল কুমড়ো খেতে পারি বা কিছু, বা কালকে খাবারে কিছু চেঞ্জ করব, তো সেগুলো সবই শেয়ার করব। তো এখন ডিনারও হয়ে গেল, রাতের ওষুধও খাওয়া হয়ে গেল, all done. Now good night.